এই ভিডিওতে লোকোসের অ্যাপসের বিষয়ে কিছু ভিডিও দেখাচ্ছি। এটা আমি যদিও অন্য ভিডিও করি, যেমন আমি কনস্ট্রাকশন সাইটের বা কনস্ট্রাকশন রিলেটেড ভিডিও করে থাকি, কিন্তু আজকে আমি এই লোকোসের বিষয়ে একটা ভিডিও করছি। অনেক মানুষের একটু সমস্যা হচ্ছে, লোকোসের যে লাখপতি স্কিমটা আছে বা লাখপতিটা যেটা ইউজ হচ্ছে, ফর্মটা ফিল আপ করতে সমস্যা হচ্ছে, তো সেই বিষয়ে আজকে ভিডিওটা আমি করব বলেই দেখাতে চাইছি। তো প্রথমে যে lokos অ্যাপটা আছে, lokos অ্যাপটা ওপেন করলে পরে ডাইরেক্ট বা প্রথমে এটা লাখপতিতে lokos অ্যাপটা ওপেন হলে প্রথম এটা লাখপতির ড্যাশবোর্ড বা হোম যেটা বলি। আচ্ছা, এই হোমে আসার পরে এই যে টাস্ক, অর্থাৎ এই হোমে কি দেখাচ্ছে, হোমে আসলে কিছুই না, হোমে একটা বিষয় দেখাচ্ছে, সেটা হচ্ছে আপনাদের যে ডিটেলসটা, টোটাল মেম্বার, পেন্ডিং, অ্যাপ্রুভড কটা হয়েছে, রিজেক্ট করা হয়েছে, সেটা আপনার ডিটেলস এখানে দেখানো যাবে বা দেখাবে ওরা। টাস্ক মানে কটা আপনি করেছেন বা কতগুলো করছেন বা কতদূর কতদূর হয়েছে। ধরুন যদি দুটো হয়ে থাকে দুটো, তিনটে হয়ে থাকলে তিনটে, মানে যাদের যাদের আপনি করবেন তাদের এখানে কমপ্লিট দেখাবে অথবা পেন্ডিং দেখাবে। আর এই যে তৃতীয় অপশান মেম্বার, কাজটা হবে মেম্বার আমাদের অপশানে আমাদের কাজগুলো করতে হবে। মেম্বারে কিছু অ্যাপ্রুভড পেন্ডিং লেখা থাকবে, আর একটা আছে পার্শিয়ালি কমপ্লিটেড লেখা থাকবে। তো আমাদের এখানে কাজ করতে হবে। তো আমি এখানে প্লাস চিহ্ন যদি দিই, প্লাস চিহ্ন দিলে আমার নতুন একটা দলের নাম আসবে। প্লাস চিহ্নতে ক্লিক করলে আনম্যাপড করতে হবে। আনম্যাপড করলে পরে গ্রাম পঞ্চায়েতের নাম আসবে, শাহপুর ভিলেজ, যেটা আপনার গ্রুপ, মানে আপনার যেটা ভিলেজ রয়েছে, অর্থাৎ আপনি গ্রুপে যার সাথে যুক্ত আছেন সেই ভিলেজের নামটা আসবে। এখানে আপনার দলের নাম, আমি একটা জাস্ট ধরে নিলাম যে একটা দলের নাম ধরে নিলাম, এখানে একটা দল আছে, তার ডিটেলস এখানে আছে। এ করলাম, তাহলে সেভ কন্টিনিউ, সেভ কন্টিনিউ করলে এটা নেক্সট প্রসিড করতে হবে। এখানে হচ্ছে ক্যাপিটাল ক্যাটাগরি, এখানে কিছু জিনিস আছে, যেমন হচ্ছে এখানে হচ্ছে লোনের বিষয়ে, যদি আমি এখানে লোন নিয়ে থাকেন, মানে এই ব্যক্তি যদি লোন নিয়ে থাকে তাহলে সেই লোনের বিষয়টা ফিল আপ করতে হবে। যেমন এই লোনের বিষয় ফিল আপ করলে তার যে লোন কিন্তু কী থেকে নিয়েছে, সে সরকারি দল থেকে নিয়েছে না ব্যাংক থেকে নিয়েছে, সেটা এখানে ফিল আপ করতে হবে। কীভাবে নিয়েছে, মানে টাইপ অফ ক্যাপিটাল কীভাবে নিয়েছে, ডাইরেক্ট অ্যাকাউন্ট থেকে নিয়েছে বা কীভাবে নিয়েছে সেটা অ্যামাউন্ট, এর কত অ্যামাউন্ট নিয়েছে সেটা এখানে ফিল আপ করতে হবে। যদিও লোন নিয়ে না থাকে তাহলে আপনি এটা ডাইরেক্ট ফাউন্ড করে রাখবেন। এরপরে নেক্সট হবে।
এখানে তার হচ্ছে ফার্ম, মানে কীভাবে সে এই লোনটা চালাচ্ছে বা এই দলেও কীভাবে যুক্ত হয়ে আছে। আদার্স মানে ডেলি টাকা, এটা হচ্ছে আদার্স, মানে যদি প্রতিদিনকার কাজ প্রতিদিন করে থাকে আদার্সে যাবে। আদার্সে গিয়ে রেগুলার সোর্সে, মানে প্রতিদিনকার কাজ করে প্রতিদিন টাকা নেয়, তাহলে রেগুলার সোর্স। আর যদি অন্য কোনো ফার্ম হয়, যেমন ধরুন ম্যানুফ্যাকচারিং কাজ করে, তাহলে ম্যানুফ্যাকচারিং দেবেন। ফার্ম মানে কোনো এগ্রিকালচার ফার্ম থেকে যদি ও ইনকাম করে তো সেটা আপনাকে দিতে হবে। মানে অ্যাকচুয়ালি ইনকামের সোর্স, মানে ও যে ইনকামটা করছে সেটা কোথা থেকে করছে, কীভাবে করছে, সেটা এখানে দিতে হবে ডিটেলস। তারপর এটা সাবমিট করতে হবে। এরপরে যদি এভাবে হয়ে থাকে যেখানে আসমানি মাল আর সোনালি বিবি, সোনালি বিবিটা লক আছে, আসমানি মালটা লক নেই, এটা লক কীভাবে করবেন? বিষয়টা হচ্ছে এটাই। লক করতে হলে প্রথমত এই তিনটে ক্লিকে ক্লিক করতে হবে, এখানে লাইভহুড অ্যাক্টিভিটি টিপতে হবে। এখানে ক্লিক করলে ওর যে ইনকামের সোর্স সেটা আপনাকে ডিটেলসে ফিল আপ করতে হবে। তো এখানে ভিউ সামারি, মানে কোনো কিছু দেওয়া নেই তাই ভিউ সামারি আছে। এখানে অ্যাড রেগুলার ইনকাম, রেগুলার ইনকামটাকে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যে ইনকামটা, সেই ইনকামের সোর্সটা আপনাকে অ্যাড করতে হবে। ধরে নিন ইনকামটা কী আছে, আমাদের যেটা দিয়েছি সেটাও স্যালারি হিসাবে পায় না প্রতিদিনকার টাকা পায়। আমি এখানে স্যালারি হিসাবে যদি দিই, মাসে হয়তো টাকা পাচ্ছে মাসে মাসে, তাহলে স্যালারি হিসাবে এখানে দিলাম। ইনকাম ফ্রিকোয়েন্সি মানে টাকাটাও কীভাবে ইনকাম করে, মান্থলি টাকাটা পায়, তো মান্থলি দিলাম। ইনকাম কত, মান্থলি যদি আমি ডেলি বেসিসে কাজ করি, একটা ডেলি লোক ডেলি বেসিসে কাজ করলে তার ইনকাম কত হবে? প্রতিদিন আমি যদি 400 টাকা করে ধরি তাহলে 30 দিন 3 4 12,000, 12,000 টাকা ইনকাম হয়। তাহলে আমি এখানে 12,000 টাকা করছি, এখানে 12,000 টাকা করলাম। আচ্ছা, তারপরে এখানে দেখুন, এখানে মাসে কত হলো, যদি মাসে মান্থলি হচ্ছে আমার 12,000 টাকা, মান্থলি 12,000 টাকা, মানে বছরে কত হচ্ছে, বছরে আমার 36,000 টাকা। খরচা কত হয়, এবার এখানে আমার খরচাটা দেখাতে হবে যে আমার মাসে খরচা কত হচ্ছে। মাসে আমার যদি 12,000 টাকা ইনকাম করি, আমি 8,000 টাকা খরচা করছি, তাহলে আমার থাকছে কত, 28,000 টাকা থাকছে। এটা আমি আবার সেভ করব, এটা সেভ করব। এটা যখন আমি সেভ করব তখন এটা আমার সেন্ড ফর অ্যাপ্রুভড। এরপরে আমাকে এবার সেন্ড ফর অ্যাপ্রুভেড ক্লিক করলে এটা আমার লক হয়ে যাবে। সেন্ড ফর অ্যাপ্রুভড মানে অ্যাপ্রুভের জন্য লক হয়ে যাবে। তো এইভাবে আপনারা এই কাজটা করতে পারেন, আশা করি বোঝাতে পেরেছি। এইভাবেই কাজটা করতে হবে, তাহলে আপনার লক হয়ে যাবে। আর এর পরের ভিডিওতে আমি ডিটেলসটা আর একবার আলোচনা করে দেবো আপনাদেরকে যে আপনি কীভাবে করবেন। এইভাবে আপনারা এটা করতে পারেন সহজভাবে।